চলো এখন ব্রেকফাস্ট করা যাক। পূজা কমপ্লিট, দেখো পূজা দিয়ে দিলাম, ঘর ঠর মুছে কাপড় টাপড় ধুয়ে স্নান।
তো স্কুলে যাবে, তো মাছ ডিম টিম স্কুলে
দিলাম, ভাত হয়ে গেল, ভাত নামিয়ে
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি মৌমিতা, আরও একটা নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার, দেখো ঘড়ির কাঁটায় এখন বাজে ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতো, কারণ আমি স্কুলে দিয়ে একটু ওয়াকিং করতে বেরিয়েছি। দেখো আমি এখন ওয়াকিং করছি। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ব্লগ শুরু করে দিচ্ছি। তো আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যারা পুরনো বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এইভাবে আমাকে ভালোবাসা দাও, এইভাবে আমাকে সাপোর্ট করো। আর এইভাবে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আমি না স্কুল I মেয়েকে বাসে তুলে দিয়ে আমি দেখো এখন ওয়াকিং করছি একটু নিজের টাইমে। আমি এইটুকু মানে এই সময়টাই একটু টাইম পাই নিজের জন্য, জানো তো বন্ধুরা। তো দেখো আমি এখন ওয়াকিং করছি আর ও গেছে ডিউটিতে। তো একসঙ্গে আমরা রুম থেকে বেরিয়েছি, ও ডিউটি গেল আর আমি এদিকে আধা ঘন্টা এক ঘন্টার মতন একটু ওয়াকিং করে নিব। জানোই তো একটু ওয়েট বেড়ে গেলে তখন আমি একটু লেগে পড়ি ওয়াকিংয়ে। তো তারপরে দেখো চলে আসলাম বাড়িতে, ঘরে একসঙ্গে দুজনেই চলে আসলাম। এসে দেখো আমি আমার কাজে লেগে পড়ে গেছি। ওই সকালবেলা তো একটু ঝাড়ু পোছা দিয়েছি হালকা, দেওয়ার পর ও তো বেরিয়ে গেছে স্কুলে। তারপরে দেখো বাড়ি এসে আবার ভালো করে ঘর ঝাড়ু দিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে এখন ও কম্পিউটার ল্যাপটপ নিয়ে বসে গেছে আর আমি এদিকে ঝাড়ু দিতে লেগে গেছি। আর প্রচণ্ড গরম পড়েছে জানো তো, আর গরম পড়েছে ঠিকই কিন্তু একদম কারেন্ট নেই জানো। কারেন্ট এখানে খুব প্রবলেম হয়, আমি না এখানে ফার্স্ট টাইম দেখছি যে এত কারেন্টের প্রবলেম। তো আজকে জানো তো আজকে মর্নিং টু night routine তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো দিনটা কিভাবে কেটে যায় আমার, আর কি কি করি না করি পুরো দিনের কাজকর্ম যাবতীয় সব কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ স্কিপ কেউ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদেরকে খুব ভালো লাগবে, সত্যি বলছি স্কিপ কেউ করো না। স্কিপ করলে না মাঝখানে কিছু কি হবে না হবে কিছু দেখতে পারবে না। আর তোমরা দেখবে এই ভিডিওর মধ্যে মাঝখানে অনেক কিছু হয়েছে, সেটা তোমরা দেখবে, স্কিপ কেউ করবে না, প্লিজ রিকোয়েস্ট আমার। তো দেখো আমি ঝাড়ু লাগাচ্ছি। তো সবাই কেউ কেউ বলে, অনেকেই বলে যে আমরা কোয়ার্টারে নাকি কোনো কিছুই কাজ নেই, ও যে থাকে সেই জানে একা একাই থাকা কেমন।
সকালবেলা এখানে আমাদের এখানে ঘুমটা ভাঙিয়ে দিয়েছে সেই ঘাস কাটা, সেই কি যেন আছে না ঘাস কাটা, ঘাস কেটে বেড়াচ্ছে সকালবেলায়।
তো বন্ধুরা আমি তো ঘর ঝড় ঝাড়ু দিয়ে নিলাম, এখন আমি বিছানাটা উঠাচ্ছি আর কি। বিছানাটা ওই যে ঘুম থেকে উঠে বিছানা ছেড়ে বেরিয়েছি, আর বিছানা গুছানো হয়নি। আর আমি ছাড়া কে বা করবে, কেউ কে বা আছে, মানে ও পারলে বিছানাটা একদম নোংরা করে রাখবে, কিন্তু আমাকেই করতে হবে। আর এত গরম কি বলবো।
স্কুলে রেখে এসে আমি ওদিকে আধা ঘন্টার মতন ওয়াকিং করলাম। ওয়াকিং করে বাড়ি এসে একটু এক্সারসাইজ করলাম, এক্সারসাইজ করে একটু ঘর ঝাড়ু দিলাম। দুধবেলা ফোন করেছে, দুধবেলা ফোন করেছে, দুধবেলা ফোন করেছে, দুধ নিতে যেতে হবে এখন।
সব থেকে সকালবেলাটা আমার এত ব্যস্ততায় কাটে, মানে কোন দিক দিয়ে টাইম বের হয়ে যায়, কোন দিক দিয়ে সকাল দশটা বেজে আমি নিজেই বলতে পারি না। এদিক দিয়ে বাচ্চার খাবার লাঞ্চ বানানো, এদিকে ব্রেকফাস্ট পুরো খেয়ে দিয়ে তারপর দুধ গরম করা, আবার দুধবেলা ফোন করে দুধ নিতে যাওয়া, ঘরের কাজ বাজ করা, মানে কি করে দশটার থেকে কোনো দিন এগারোটা বারোটায় বেজে যায়, মানে আমি বুঝতেই পারি না। তো আমার না একটার পর একটা কাজ করতে খুবই ভালো লাগে। মানে আমি কি বলো তো, ধরে নাও প্রথমে ঘর ঝাড়ু, তারপরে ঘর পোছা, বিছানা গুছানো, একটার পর একটা ভালো লাগে।
করা যে কোনো করা। আর যদি এক্সারসাইজ না করি মানে শরীরটা ঢ্যাপঢ্যাপার মতন হয়ে থাকে, মানে পড়ে থাকো থাকো পড়ে আছো আছো। আর এক্সারসাইজ করলে, ওয়াকিং করলে শরীরটা এনার্জি পায়, মাইন্ড বড় ফ্রেশ থাকে। ওই তো আমি যখন একটু আমার শরীরটা বেশি ভারী ভারী লাগে তখন একটু এক্সারসাইজ করি, যখন না লাগে তখন আবার ছেড়ে দিই, এরকম আমার। কাপড় কতগুলো করে ধুতে হয় তার কোনো গ্যারান্টি নেই। এগুলো ধুবো, ওগুলো সাইড করে রেখে দিলাম। পুরো ঘামে থেকে কী হয়েছে এই গামছাটাও ধুয়ে দিবো। ঘুম ভাঙিয়ে দিয়েছে পুরো এই গাড়িটা, সকাল থেকে ভ্যান ভ্যান করে করে ঘুম ভাঙিয়ে দিয়েছে আমাদের। বেড়াচ্ছে পুরো ঘাসগুলো একদম বড় বড় ঘাস হয়েছে। তো অ্যালোভেরা গাছটা দেখো কত বড় হয়েছে, কত সুন্দর হয়েছে।
তো দেখো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, খুব সকালে একদম গাড়িটা আমাদের এত অত্যাচার করে ঘুম ভাঙিয়ে দিল, মানে এত আওয়াজ করছে যে ঘাস কাটে বেড়াচ্ছে আর কি। তারপরে দেখো কাজ বাজ করে এখন আমি কাপড় ধুতে লেগে গেলাম। তোমাদেরকে বললাম না যে আমি একটার পর একটা গুছাই গুছিয়ে কাজ করতে আমার খুবই ভালো লাগে, ওই এলোমেলো কাজ আমার দেখার মন করে না। দেখো কাপড়গুলো এক সাইডে ভিজিয়ে রেখে আমি এখন ঘর মুছে নিচ্ছি, ব্যালকনিটা মুছে নিচ্ছি এখন, তারপরে আমাদের বেডরুমটা, তারপরে মিডল রুমটা, তারপরে ডাইনিংটা মুছে নেব। এরকম করে করে আমার সব ধীরে ধীরে আমি এই স্কুল রেখে আসার পরে আমি গুছিয়ে গুছিয়ে কাজগুলো করে নেই আমার। তাতে কি হয় বলো তো, তাতে তাড়াতাড়িও হয়। আর এগুলো মানে যদি ওরা ঘরে থাকে সবাই চার তিনজনে, তাহলে ঘরটা কী বলো তো, এদিকে মুছবো, এদিকে এসে ওরা একদম মানে খারাপ করে দিবে। খারাপ করতে ওরা বেশিক্ষণ টাইম লাগে না। এখন ক্যামেরাটা কে করে দিচ্ছে বলো তো? আমার হাজব্যান্ড করে দিচ্ছে। আমি ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দেবে, আমি একটু মুছবো ঘরগুলো, তুমি যদি ধরে দাও তাহলে ভালো দেখাবে। তখন কি করলো, একটুখানি ক্যামেরাটা আমার ভিডিওটা করে দিল। তো অনেক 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 ধন্যবাদ ওকে ভিডিওটা করে দেওয়ার জন্য, কারণ ভিডিও করে দেয় না, কিন্তু কোনো রকম করে ভিডিওটা করে দিল। তারপরে সঙ্গে সঙ্গে দুধবেলা ফোন করে দিল, বলছে ফোন করছে চলো, তো যাবো না আর কি, ও চলে যাবে, তা আমি তো কাজ করছি পুরো। দেখো এখন আমি গেটটা মুছে নিব, পুরো বাইরেটা মোছা হয়ে গেছে। তো কাপড়গুলো ধুয়ে একদম ওদিক দিয়ে স্নান করে নিয়ে নিয়েছি। দেখো এখন কাপড়গুলো এখন বাইরে রোদ্রে দিব ব্যালকনিটাতে। তা তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে অ্যালোভেরা গাছটা ওখানে রেখে দিয়েছি কত সুন্দর হয়েছে, একদম পাতাগুলো না অনেক বড় বড় হয়েছে। আর বৃষ্টি পড়লে আমি বৃষ্টির জলে একটু দেই অ্যালোভেরার পাতাগুলো, কারণ ওখানে একটু বৃষ্টির জল পেলে, হাওয়া বাতাস পেলে একটু ভালো হয় আর কি, একদম সবুজ সবুজ হয়ে যায়। তো আগে তো ইউজ করতাম, এখন তো অ্যালোভেরা গাছ রয়েছে তবু কোনো ইউজ করা হয় না। তারপর সোজা চলে আসলাম এখন ঠাকুরের বাসন নিয়ে। ঠাকুরের বাসন নিয়ে এখন ঠাকুরের বাসনগুলো এখন ধুয়ে নিব, মেজে নিব, মেজে তারপরে পূজা করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, কখনো তো শেয়ার করা হয়নি, তো চলো তোমরা দেখতে থাকো। আর তোমাদেরকে একটা কথা বলি, এখানে না এক্সট্রা করে কোনো বেসিন নেই।
পূজা কমপ্লিট, দেখো পূজা দিয়ে দিলাম, ঘর ঠর মুছে কাপড় টাপড় ধুয়ে স্নান টান করে এদিকে দুধ গরম হয়ে গেল। আর এদিকে যে লাউয়ের সবজি করেছি না, কারেন্টটাও নেই সকাল থেকে জানো তো। লাউয়ের সবজিতে ও তো স্কুল মাছ ডিম টিম স্কুলে এলাও নেই, তো আমরা আবার খাবো যে, ওই জন্য মাছের যে মেথি ছিল সেগুলো দিয়ে লাউটা একটু গরম করে নিয়ে নিলাম, এখন খাবো। থেকে কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই, কি জায়গা এটা, এত কারেন্টের ডিস্টার্ব, মানে আর এখানে বলার মতন কিচ্ছু নেই, এত কারেন্ট ডিস্টার্ব করে। চলো এখন ব্রেকফাস্ট করা যাক, এটা তুলে দিই।
তোমরা দেখে নাও আমার ছোটো মেয়ে স্কুলে কেমন পড়াশোনা করছে। চলো
Start. Very good. Yes, जोर से बोलो बेटा। यस यस, इस हाथ को भी ऊपर रखना है, दूसरे वाले को।
তোমরা দেখতে পেলে বন্ধুরা যে স্কুলে কেমন পড়াশোনা করলো আমার ছোটো মেয়ে। যে ছোটো মেয়ে আমার কোনো কথা বলতো না, আমার কথা শুনতো না, স্কুলে এখন পড়াশোনা করতে লেগে গেছে। আমাকে না ভাবতে অবাক লাগছে সত্যি, কিন্তু এরকম করে পড়তে পারলে অনেক, মানে আমি না ওকে না কোনো মতেই ওকে বই পড়াতে বসাতে মানে পারি না। স্কুলে তবু পড়ছে ম্যাডামের সামনে, তো ভালো লাগছে দেখে। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, তোমরা যেহেতু আমার ভিডিও দেখতে ভালোবাসো তার জন্য ভাবছি তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে ওর পড়াশোনাটা, অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলবে না, লাইক করে দিবে। তো দেখো আমি না এখন ভাত রান্না করব দুপুরে, তার জন্য আমি চাল নিয়ে নিলাম। এখন চালগুলো ধুয়ে আমি ভাত বসিয়ে দিব। এখন টাইমও হয়ে গেল, স্কুল থেকে তো নিয়ে আসলাম ওকে, নিয়ে এসে তারপরে এগুলো এখন ভাত টাত আমি বসাবো।
দিলাম, ভাত হয়ে গেল, ভাত নামিয়ে রেখেছি, এখন করব তরকারি।
আর এতক্ষণ
দেখো লাউটা আছে, লাউটা এখন কাটবো।
টাইম অনেক হয়ে গেছে বন্ধুরা, এখন দুটো বাজতে চললো, কারণ ডিউটি থেকে আসবে ও তিনটার সময়। আমার বড় মেয়ের স্কুল ছুটি দিবে সোয়া দুটোর সময়, আস্তে আস্তে আড়াইটা বেজে যায়। তো আমি তাড়াতাড়ি করে লাউটা কেটে নিব। আর লাউ কাটতে কাটতে একটা পার্সেলওয়ালা ফোন করে দিল, ডেলিভারি বয় ফোন করে বললো তোমার পার্সেল চলে এসছে। আমি অমনি লাউটা কাটা বন্ধ করে বেরোলাম আমি পার্সেলটা নিতে। ওকে ফোন করলাম, ও ডিউটিতে আছে, ও যেতে পারবে না। তো আমি বাধ্য হয়ে ওড়নাটা নিয়ে একদম রোদের মধ্যে এখন চললাম পার্সেলটা নিতে। তো চলো পার্সেলটা নেওয়া যাক। এখন আমি যাই পায়ে হেঁটে, পায়ে হেঁটে যেতে তো অনেকটা টাইম লেগে যায়, প্রায় যেতে ন মিনিটের মতন টাইম লেগে যায়, যেতে আসতে আধা ঘন্টা। তো আমি এখন রাস্তায় আছি দেখো, আর আমি একটু ভিডিও করছি তোমাদের সঙ্গে দেখানোর জন্য, তোমরাও একটু দেখে নাও। আর না যা লজ্জা লাগছিল, মানে বাইরে তো আমি ভিডিও সেরকম করি না। আর এখন ওই আড়াইটা বেজে গেছে, স্কুল দেখো ছুটি হওয়ার টাইম, বাসগুলো চলে আসছে একটার পর একটা বাস। আর পার্সেলটা তো নিয়ে নিলাম, তো চলো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন না আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসছে ওই দিক দিয়ে, তো আমি ওকে বলছি তুমি তো সাইকেল নিয়ে এসেছিলা, তুমি কেন এই দিক দিয়ে আসছো? বলছে এখানে সাইকেলটা রেখে দিয়ে ওই দিক দিয়ে চলে গেছি।
क्या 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 आया पार्सल, এই যে পার্সেল আয়া।
আমাদেরকে বললাম না পায়ে হেঁটে হেঁটে গেছিলাম, কী পার্সেল এসেছে চলো দেখে নাও তোমরা পার্সেলটা। তো এখনও রান্না করিনি, চলো ঝটপট রান্না করতে হবে এখন তাড়াতাড়ি করে।
লাউটা কাটছিলাম তখনই পার্সেলটা এসেছিলো, লাউটাও ধুয়ে নিবো ঝটপট করে। কি হচ্ছে এখন দেখো, দেখো পিওর স্কিনের এই
চলো তোমরা দেখে নাও পার্সেলটা কী ছিল। দেখো কিওর স্কিন থেকে যে পার্সেলগুলো সেগুলোই আমার ক্রিম।
এটা আমি অনেক
আনবক্সিং করে দিলাম কি পার্সেল এসেছিলো। তো চলো তাড়াতাড়ি করে তরকারিটা রান্নাও করে নিলাম। এখন চলো ভাত খেতে হবে, টাইম এখন তিনটা সোয়া তিনটার মতন বেজে গেছে। আমরা এখন তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিব। তো তোমরা দেখতে থাকো ততক্ষণে। শুধু রান্না করছি লাউয়ের তরকারি।
তোমরা দেখতে থাকো, বাই বাই। আমার হয়ে গেল লাউয়ের তরকারিটা, গ্যাস শেষ, দুইটা রুটি করে এরকম করে রেখে দিয়েছি। তোমার মনে আছে কতদিন গেল গ্যাসটা?
একটা গ্যাস সিলিন্ডার এবার আমাদের সবথেকে বেশি দিন পার করলো, সে আড়াই মাস ধরে চললো মনে হচ্ছে। কিন্তু দেখো আমি দুটো রুটি করলাম, করার পরে পরে গ্যাসটা শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছিলো, তারপরে গ্যাস লাগালো, তারপরে এখন রুটি করে নিচ্ছি।
আমি তো লাগাতে জানি না, তারপরে আমি এরকম করে রেখে দিয়েছি। ওকে ফোন করলাম, ও ডিউটি শেষ হবে একটু পরে।
আর এই যে জ্যাম নিয়ে নিয়েছি, জ্যাম দিয়ে ওদেরকে দিয়ে দিব, জ্যাম রুটি খাবে।
তো বলছে আমি যতক্ষণ না যাবো ততক্ষণ তো হবে না। আমি ওয়েট করলাম এতক্ষণ ধরে, রুটি বানাইনি। এখন বাজে নটার মতো, এখন আমি রুটি বানাচ্ছি ঝটপট করে। এখন ওদেরকে দুটো রুটি করে দিয়ে জ্যাম দিয়ে দিয়ে দিয়েছি। এখন আবার আরও জ্যাম দিয়ে দিব, আর যখন ঘুমাবে তখন দিব ওদেরকে দুধ এক গ্লাস করে, দু গ্লাস দুধ। তো এই ছিল আমার মর্নিং টু night routine. এই করে আমার মর্নিং টু নাইট কী করে কাটে আমি নিজেও বুঝতে পারি না। তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে, অল ফ্রেন্ডস।